সদাচরণের আদেশ দেন নিকট আত্মীয়দেরকে দানের আদেশ দেন আদেশ কয়টা নিশ্চয় আল্লাহ জালা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন তিনি তোমাদের নিকট আত্মীয়দেরকে দানের আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দকাজ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ কর সুবহানাল্লাহ উপদেশ দিচ্ছে স্বয়ং কে তিনটা দিনের আদেশ ইয়ামুর সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন ইহসান এর আদেশ দেন যাতে আমরা একসানই করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিগওতাতিয়তের জন্য আমরা দান করি এই তিনটা আদেশ লেবে দিচ্ছেন আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অস্থিরতা মনকার। মুনকার মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন ওয়াল বাঈ অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাছ থেকে আওয়াজ করে বলুন আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংরেজিও জানি কিন্তু আরবি শব্দ গুলো আমাদের মধ্য দিয়ে বেরোতে চায় না আওয়াজ করে বলুন আল্লাহ আদাল

ছিল <that> সুবিচার সুশসংকে এনসিউল বলা হয় তাহলে প্রিয় ভাইরা আমরা বুঝতে বললাম আল আদ শব্দ এর মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপথ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদল মানে হচ্ছে সমনয় আদল মানে হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদল মানে হচ্ছে মধ্যম পন্থা সুবহানাল্লাহ পড়ায় কারণ সব সময় সমান সমান হইলে সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের টা কনসেপ্ট অফ আদল এটা এমন আদল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চকেন ব্যালেন্স সামঞ্জস্য ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদল সুবহানাল্লাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের 3 জন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেয় তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আঁকে তাহলে তিনটা করে যদি রুটি দেয় স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা এই তো বুঝতেছেন মাশাআল্লাহ আচ্ছা দুইটা করে যদি সবাই রে সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারির জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পড়ে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেই সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারীর কম করে কয়টা স্বামীর কম করে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই দুইটা আর সন্তানকে দেই একটা তাহলে কারো অপচয় হবে না যা যতটুকু দরকার যতটুকুই কাজে লাগবে বললেন ঠিক কি এটাই হচ্ছে ইসলামের আদল যেখানে যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকু দিয়ে দেয়ার নামই হচ্ছে আদল চিল্লাই পড়াল রব আল বলেন ইউসি লিঙ্গ গনি মিসলহ الذুল উসায়িন আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সব যখন বণ্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক সুবহানাল্লাহ বলেন দেখেন ছেলে যত মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাতত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হইছে কিন্তু আসলে কি অবিচার হইছে আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মোহরানা দেয় মেয়ে সেখানে মোহরানা পায় তাহলে সেকেন ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পথে এখানে আসলে নাই এটাই হচ্ছে ইসলামের আধান আল্লাহ তাআলা এই আদলের আদেশ দিয়েছে সুবিচার ন্যায়বিচার সুশাসন এবং ভারসাম্য আদেশ দিয়েছেন প্রিয় ভাইয়েরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এই আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে এই আয়াতে আল্লাহ তাআলা একটা মানবিক সমাজের রূপরেখা টেনেছেন তার প্রথম কথা হচ্ছে ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সেই সমাজে জুলুম মানুষের ঘাড়ে চেপে বসে আদলের বিপরীত হচ্ছে জুলুম আদলের বিপরীত কি? জুলুম বাCiao অত্যাচার, অবিচার, বৈষম্য। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কেমন পড়ছে? এই যে একজন সাধারণ একটা দেখা করলাম ওর সাথে। জুলুম মানে হচ্ছে বৈষম্য। বৈষম্যের স্থান ইসলামে নাই। অবিচারের স্থান ইসলামে নাই। জুলুমের স্থান ইসলামে নাই। আল্লাহ তাআলা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি। নিশ্চয় আমি আমি আমার উপরে হারাম করেছি অনুরূপ ভাবে জুলুম করা কে তোমাদের উপরে হারাম করেছি ফলে ফলা আদেশ দিয়েছেন আদালতের আদেশ দিয়েছেন সুশাসনের ন্যায় বিচারের আদেশ দিয়েছেন আদাল আদাল আমাদেরকে আদাল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই

কারণ জানে না ও বেঁচে আছে মরে গেছে বিডিআর নজওয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে কোন অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের তারুণ্যের তাদের যৌবনের পনেরো বছর ষোলো বছর সতেরো বছর নাই ৬ মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বের হয়ে দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে ছিল না বাবা মেয়ের ছিল না মেয়েকে এখন দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিন মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশোর বাবা দেখে নাই মেয়ের তারুণ্য দেখে নাই আরেক যুবককে দেখলাম চোদ্দ দিনের সংসার দুই সপ্তাহের সংসার শেষে জেলে গেছে কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানতো দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন 16টা বছর 17টা বছর কাটিয়ে দিয়েছে আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই গণের প্রতিদিন কিভাবে কেটেছে প্রতিটি রাত কিভাবে কেটেছে প্রত্যেকটি ক্ষণ কিভাবে কেটেছে মিশনোবি বলেছেন ইত্তাকি দাওত আল মাজলুম ভয় করো কারণ মাজলুমের কান্না আর আল্লাহর কাছে কোনো পর্দা থাকে না আমরা আর এরকম কোন জুলুম বাংলাদেশে দেখতে চাই না যারা বলেন ঠিক কিনা আমার প্রিয় বীর চট্টলার তৌহিদি মুসলমান আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা চাই না নতুন করে আবার কেউ একটি নতুন মোবাইল অ্যাপ্লিকেশন যা এই মুহূর্তে বাংলাদেশে হয়ে উঠেছে এক নম্বর অসংখ্য ধন্যবাদ এই অ্যাপটির জন্য যার মাধ্যমে মানবিক বাংলাদেশ চাই